আজকে সকালে টিফিনে ছিল আমাদের হরলিক্স আর বিস্কুট, কারণ অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর তেমন কিছু টিফিন খাবো না, যার জন্য আজকে হরলিক্স আর বিস্কুট দিয়ে কিন্তু আমার মেয়ের টিফিনটা হয়ে যাবে। তো তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। তো চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর কথা বলছি। Hi friend, welcome back to my channel Pampa's লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো এখন বাজে কিন্তু বেলা 11টা, আর আমরা ঘুম থেকে উঠলাম জাস্ট 10:30টার সময়। উঠে একটু টিফিন খেলাম, খেয়ে নিয়ে এবার আমি জামা কাপড় কাচবো। তারাপীঠ থেকে এসছি, তো সেই জামা কাপড়গুলো এখনও কিন্তু কোনো রকম ভাঁজ করা হয়নি, মানে কাচা তো হয়নি আর ভাঁজ করা, সমস্ত কাচতে ফেলে দিয়েছি। তো কাঁচা হয়ে গেলে তারপর এগুলোকে গুছিয়ে রাখতে হবে। এখনও কোনো কাজ হয়নি, মানে একদিনের শুধু কষ্টতে এত মানে জামা কাপড় পড়ে আছে আমি কিছুই করতে পারিনি। তো ওটাকে কাচবো এখন, কেচে নিয়ে তারপরে ওপরে ঘরে সমস্ত কাজ সারবো, তারপর নিচে গিয়ে রান্না করব। তো এখনও রান্নাও হয়নি, কিছু হয়নি। আর দেখছো এখানে একটা কী বেরিয়েছে, মুখটা পুরো একদম বাজে দেখতে হয়ে গেছে। তো চলো কাচাকুচিটা করে নিই, নিয়ে তারপর বাকি কাজ করবো। চলো সঙ্গে দেখো আজকে সারাদিন আমি কী কী করি, কিছুটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জামা কাপড় তো অনেকটাই ছিল, অনেকটা জামা কাপড় ছিল, কারণ তারাপীঠ গেছিলাম, সেই সব জামা কাপড় যা যা পরে গেছি। তো এই শাড়িটা পরে পুজো দিয়েছিলাম, কিন্তু শাড়িটা ধুলাম না, শুধুমাত্র পুজো দিয়েছি। তো দেখা যায় কতটা কী হয়, একটু রোদ্দুরে তাপে একটু মেলে দিলাম, দিয়ে তারপর বাকি জামা কাপড়গুলো কাঁচা আছে সেইগুলোকেও মেলে দিচ্ছি। কারণ একদিন আমার পুরোপুরি রেস্ট নিয়েছি, শরীরটা ভালো ছিল না যার জন্য। আর জামা কাপড় পরেছে অনেকটা, কারণ এমনি চেঞ্জ করা জামা কাপড় রোজ দিনে আমার দুটো একটা করে পরতে থাকে, তো সেইগুলোও ছিল। সমস্ত জামা কাপড় ফার্স্ট আমি কেচে দিলাম, কেচে নিয়ে তারপরে আমি কিন্তু বাকি কাজগুলো শুরু করব। আর আমি বলেছি যে সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ সব কাজ আমাকে খুব তাড়াতাড়ি করে নিতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। তো কাজগুলো করে নিয়ে আবার আমার রান্নাও করতে হবে, যার জন্য এখানে জামা কাপড়গুলো তাড়াতাড়ি মেলে দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, প্রচণ্ড পরিমাণে গরম, ছাদে কিন্তু বেশিক্ষণ থাকাও যাচ্ছে না। তো তাড়াহুড়ো করে আমি কিন্তু শুকাতে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি নিচে যাব রান্না করতে। তো রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি আবার পরে কাজগুলো শুরু করব, কারণ অনেক সকাল সকাল বাজার হয়ে গেছে আর মাছও নষ্ট হয়ে যাবে। তো মাছ নষ্ট হয়ে যাবে বলে কিন্তু আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছটা কখন ধুয়ে নিয়ে আর এখানে নুন হলুদ লঙ্কা গুঁড়ো একটু মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটা নষ্টই হয়ে যাবে। এখন বেজে গেছে বেলা 12টা। তো 12টার সময় আমি রান্না করতে নেমে আর কত তাড়াতাড়ি রান্না করব বলো? দু রকম রান্না হবে আজকে। এখানে হবে হচ্ছে মাছের ঝোল আর হবে মাছের ডিমটা ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি। তো দেখো মাছের ডিম কতটা পরিমাণে মাছের ডিম, আর মাছের ডিম খেতে আমরা সবাই ভালোবাসি, সবাই ভালো তো বাসবে, মাছের ডিম তো দারুণ খেতে লাগে। তো মাছের ডিমটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, যেটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে একটু রান্না হবে।
আর অন্যরকম টাইম যদি থাকতো আমি একটু মাছের ডিমটা অন্য রান্না করতাম, কারণ অনেকটা ডিম তো যার জন্য অনেকটা একটু ডিমের জন্য আমি অন্যরকম রান্নাও করতে পারতাম। তো আজকের আর হয়ে উঠলো না। যাই হোক চলো আমি এখানে মাছ কটা ভাজতে দিয়ে দিই। মাছ ভাজতে থাকবে, ভাতটাও ওপারে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে কেটে নেব পটল, বিনস আর আলু আর বড়ি দিয়ে হবে মাছের ঝোল। তো আর ঢ্যাঁড়সটাও কাটবো। তো সমস্ত কেটে নিয়ে তারপরে কিন্তু তরকারি বসাবো। দেরি হয়ে গেছে তো যার জন্য একটা একটা করে কাটতে হবে আর একটা একটা করে আমাকে রান্না বসাতে হবে। এখানে আমার মাছটা ভাজতে দিয়ে দেবো, দিয়ে একটু আস্তে দিয়ে তারপরে আমি কিন্তু ওপরে সবজিগুলো কাটতে যাব। তো অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা গোলুর আবার চিকেন সিদ্ধ করতে দিতে হবে, ওরও খিদে পেয়ে গেছে, তো যার জন্য তাড়াহুড়ো করতে লেগে গেছি, একসঙ্গেই সব কিছু করতে হবে। তো এখানে সবজিও আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে দেখো। তারপর আমি এখানে ঢ্যাঁড়সটা ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি ঢ্যাঁড়সটাও কেটে নেব। আর মাছের ডিমটা তো এই ভালোভাবে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি, তো এবার ভালোভাবে ভেজে নেব, নিয়ে তারপর রান্নাটা করব। আর এখানে গলুর চিকেনটা সিদ্ধ বসাবো, জল দিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা। আর মাছটা প্রায় ভাজা হয়ে এসে গেছে, আর গলুর চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সাইডে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে মাছের ডিমগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো কতটা ডিম হয়েছে, আমি আবারও কেটে কেটে দেবো। যত ডিম ভাজবে তত কিন্তু ডিম ফুলে বেড়ে যাবে। আর এইদিকে বিনস আর আমার পটলটা ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঝোলটা বসাবো। আর একদিকে মাছের ডিমটা হয়ে গেছে, এদিকে আমি পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ভালোভাবে ভাজা শুরু করে দিয়েছি। কারণ তরকারিটা আমি একদম হালকা রান্না করব, একটু আদা গ্রেট করা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাছের ডিম দিয়ে রান্না। তো দেখো এখানে আমি কি কি রান্না করলাম, হয়েও গেছে মাছ ভাজা, ডিম ভাজা, আর হয়েছে মাছের ঝোল দেখো, আর হয়েছে ঢ্যাঁড়স দিয়ে মাছের ডিম যে তরকারিটা সেটা করেছি। তো এইটুকুই রান্না আজকে করেছি, বেশি কিছু আর হয়নি টাইমের জন্য। তো চলো এবার আমি স্নান টান করে নিলাম। দেখো স্নান করে একদম রেডি হয়ে বসে গেছি, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কারণ আজকে অনেক কাচাকুচি করেছি। তো চলো ঘুম টুম দিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার বিকালে তোমাদের সঙ্গে কথা বলবো।
গুড ইভিনিং ফ্রেন্ড। তো দুপুরবেলা শুলাম, অনেকটা লেট করে শোয়া হয়েছে, একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে তারাপীঠের ভিডিও এডিটিং করলাম। তো তারাপীঠের যে ভিডিওটা, ওই ভিডিওটা আসবে আমার নতুন চ্যানেলে পম্পাস ক্রিয়েশন, তো ওখানে গিয়ে তোমরা দেখে নিও। তো এখন নিচে যাব, নিচে ঘরে গিয়ে ঠাকুরের সন্ধ্যা দেবো, গোলুকে বের করবো, একটু পটি করবে, তারপরে হবে আজকে রাত্রে পরোটা আর ঘুগনি। তো একটু মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, জানি না, একটু ঝোড়ো হাওয়াও দিচ্ছে। তো চলো এখন গিয়ে আমি রান্না করব আর বাকি কাজগুলো করব, করলে আজকে আমাদের কাজ হয়ে গেল। তো চলো আমরা এবার নিচের ঘরে যাই।
আর এখানে দেখো চলে এসেছে সন্ধ্যেবেলা, আমি পড়েছিলাম যে পরোটা বা লুচি যা করবো, তো এখানে আজকের হবে পরোটা আর ঘুগনি। তো ঘুগনি তো আমার খুবই প্রিয় জিনিস, তো যাই হোক চলো ঘুগনি করব আর পরোটা। আর এখানে যে ঘুগনি কড়াইটা ভেজানো ছিল সেই গামলাটা যে কীভাবে একটু ফুটো হয়ে গেছিলো, দেখো এই গামলাটা, জানি না ঘুগনি কড়াই থেকে জলটা সব পড়ে গেছে, তো যার জন্য কিন্তু সেই কড়াইটা আবার একটু আমি থালার মধ্যে ঢেলে দিয়েছি, আর গামলাইতে দিইনি। জানি আমি এবার রান্না শুরু করব। ওপরে ঘরে ছিলাম, নিচে এসে দেখছি এই কল হয়ে বসে আছে। তো দেখো ঘুগনিটা কড়াইটার এই অবস্থা। চলো ঘুগনিটা বসিয়ে দিই, একদম অল্প করে মশলা দিয়ে আমি ঘুগনিটা বানাবো, রাত্রে যেহেতু করছি, আর করব পরোটা। তো চলো আজকে এত পর্যন্ত ভিডিওটা, বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর
লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এত পর্যন্ত, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে এত পর্যন্ত। আর দেখো পরোটা আমি বসাবো এখানে, চলো ঘুগনিটা বসিয়ে দিই। ঘুগনি পরোটা আমার সবই প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা আর গুড নাইট।